কুষ্টিয়ার খোকসা শোমসপুর ইউনিয়নের ধুশুন্ডু গ্রামে ভোরের যে শাটেল ট্রেনটি যায় পুরাদা কুষ্টিয়া থেকে ছেড়ে আসা, সেই ট্রেনে ভোরের যে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই ট্রেনেই অজ্ঞাতনামা একজন ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়। ভোরের দিকে পথচারীরা যারা হাঁটাহাঁটি করেন রেল লাইনের পাশ দিয়ে, তারা তখন লাশটি দেখতে পান। দেখতে পাওয়ার পরবর্তীতে গ্রামবাসী অনেকেই ছুটে আসে ট্রেনে কাটা পড়া লাশটি দেখতে। এসে দেখেন যে মাথা ঘিলুটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই মাথার যে ঘিলু রক্ত পড়ে আছে।
ধুসুন্ড, এই সেই ধুসুন্ড।
দেখে তারা চিনতে পারেনি, স্থানীয় গ্রামবাসীরা তারা ওনাকে ভালোভাবে চিনতে পারে। তবে ঘটনাস্থলে আমরা দেখেছি গোলপ আর দানি, গ্যাস লাইট, একটা গোলপ ছিল ভাঙা এবং একটা ঢাল, জামা সহ যে রক্তাক্ত যে ঘিলু ছিল সেটা আমরা দেখেছি।
এখানে গোলপ লাইট রক্ত দেখা যাচ্ছে, এগুলো ওরা সম্ভবত ছিল।
পরবর্তীতে এই ঘটনাটি জানার পর রেল কর্তৃপক্ষ, রেলের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা এসে লাশটি এখান থেকে উদ্ধার করে তারা নিয়ে যাওয়া হয়।
আমরা ঘটনাস্থলে এসেছিলাম।
তবে স্থানীয়দের কাছ থেকে আমরা আরেকটু ভালোভাবে আসলে জানার চেষ্টা করব ঘটনাটা কি হয়েছিল বা তারা কিভাবে জানতে পারেন। তবে ঘটনাটি ঘটেছে কিন্তু ধুসুন্ডু গ্রামের 203/6 যে রেলের পিলার রয়েছে সেই রেলের পিলারের পাশে। স্থানীয়দের কাছ থেকে আমরা চলুন শুনে আসি।
তারপরে হচ্ছে হলো আপনার এই যে ডায়াবেটিক্সের লোকজন চলাফেরা করে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো আসলে কি যাতে এক মহিলা দেখে যে এই জায়গায় একটা লাশ পড়ে আছে। তো ওই যে আমার ছোট ভাই ওই জায়গায় পার ধরছে, তো ওর কাছে বলতেছিল যে হচ্ছে গিয়ে এটা ওই জায়গায় একটা লোক মারা গেছে, এরকম আছে ট্রেনে কাটে, এর আছে মাথার ঘিলু মিলু ইয়া বেরিয়ে গেছে, তারপরে হাত পা কাটা আছে লেগে পড়ে আছে ওখানে। তো সবাই লোকজন একে একে আসে, এই সবাই দেখছে। তারপরে এটা আসলে আপনার কেউ এটা চিনতেও পারে নাই কোন জায়গার এর বাড়ি বা বয়স 30-35 বছর।
বয়স কত হতে পারে?
ঠিক আছে।
তারপরে কি হইলো লাশটা?
তারপর লাশটা আসলে আপনার রেল কর্তৃপক্ষ লোকজন আসে ওই যে জিও ব্যাগে করে নিয়ে যায়, ওই যে বট গাছ আছে না, ওই যে রাস্তার মোড়, ওই জায়গায় নিয়ে যা।
হুম।
যে সময় আসলে আপনার সাইকেল আসে না, সাইকেলের ট্রেনে ওটা নিয়ে গেছে। এখন এরপর আর
বয়স কেমন হতে পারে?
বয়স 30 থেকে 35 বছর।
তো লাশ পাওয়া গেছে ট্রেনে কাটা। আসলে এই বিষয়ে আপনারা তো প্রতিবেশী এখানে দেখছেন, স্থানীয়, কি দেখলেন আসলে?
দেখলাম আমরা সকালে এসে জানি যে এই জায়গায় একটা কাটা লাশ, ট্রেনে কাটা লাশ পড়ে আছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আমার বাসা খোকসা জয়ন্তী হাজরা। আমার খালারে বাসায় আসছি আমি।
ও, বেড়াতে আসছেন।
হ্যাঁ।
তারপরে কি
তারপরে লাশটা এখানে ছিল। পরে সে আইনের লোকের কাছে জানানো হয়েছে।
দেখলেন, চিনতে পারছেন এখানকার?
না, লোকটারে আমরা কেউ চিনতে পারি নাই। লোকটার বাসা কোথায়, পরিচয় কিছুই জানি না।
বয়স কত হতে পারে?
বয়স কত?
বয়স আনুমানিক 35।
মাথা থেকে
মাথা থেকে মাথার খুলিটা উড়ে গেছে ওই ট্রেনের, সম্ভবত ট্রেনের চাকার ভিতরে পড়ছিল, বুঝছেন তো। পরে ট্রেন কর্তৃপক্ষ আসা লাশটা নিয়ে গেছে।
এই বিষয়টি ঘটনাস্থল থেকে আমি আপনাদের একটু জানানোর জন্য চেষ্টা করব।
দেখতে পারছি আমরা এখানে যে উনি আসলে কোন সময় ছিলেন সেটা আমরা ক্লিয়ার না, তবে এখানে আমরা একটা গ্যাস লাইট দেখতে পারছি। গ্যাস লাইট সাথে একটা গোলপের যে গোলপ ধরানো হয়, গোলপের পাত্র দানি বলা হয়, সাথে একটু গোলপও আমি দেখেছি কোথায় যেন দেখলাম কিছুক্ষণ আগে। হ্যাঁ, একটা গোলফও দেখেছি, যাই হোক এখন এই যে গোলপটা পেয়েছি আমি। এই যে এখানে একটা গোলফও দেখতে পারছি, যেইটা ঘটনাস্থলে আমরা এখন উপস্থিত রয়েছি খোকসা শোমসপুর ইউনিয়নের ধুসুন্ড গ্রামের পাশ দিয়ে যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনের দেখতে পাচ্ছেন কিছু এখানে যে যিনি আর কি ট্রেনে কাটা পড়েছেন তার মাথা আর খুলি যেটা বলে, দেখেন ঘি লোটেলো একদম বের হয়ে গেছে। আসলে এগুলো দেখানো ঠিক হবে কিনা, কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হয়ে যেতে পারে, এই জন্য আমরা খুব একটা স্পষ্ট করে দেখাতে পারছি না। এই সেই জায়গাটা যেখানে তার ট্রেনের মাথাটা কাটা পড়ে, তবে স্থানীয়রা কেউই তাকে চিনতে পারেনি। কুষ্টিয়া খোকসা ধুসুন্দু গ্রাম থেকে প্রতিদিন খোকসার খবর।
শুনেছি যে এখানে একজন রেলে কাটা মানুষ পাওয়া গিয়েছে, এই বিষয়টা আসলে
হ্যাঁ, আমরা সকালে ডিউটিতে আসছি, স্টেশনের দিকে ডিউটি করছিলাম। তবে স্টেশন মাস্টার সংবাদ পায় আমাকে বলল, তা আমি আসলাম, এসে এখন দেখছি যে এখান থেকে ঘটনাস্থল থেকে নিয়ে ওই গেটের পাশে রাখেছে। পরে শ্যাটেল ট্রেন এসে শ্যাটেলে ওই নিরাপত্তা বাহিনী আছে, ওনারা শ্যাটেলে উঠায় নিয়ে চলে গেছে। তবে কেউ চিনতে পারেনি, পাগল দেখে বোঝা যাচ্ছে যে পাগল।
পাগল বলা যাবে না।
হুম।
পোড়াদা, কুষ্টিয়া পোড়াদা থেকে ছেড়ে আসা যে শাটেল মেলটি আসে ভোরের দিকে, সেই ভোরের ট্রেনে যাওয়ার সময় এখানে অজ্ঞাতনামা একজন ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়। তবে স্থানীয় লোকজন এটা ওনাকে চিনতে পারেনি, যারা এসেছিলেন ঘটনার পর পর জানার পর, যারা ভোরের দিকে এই ট্রেনের পাশ দিয়ে যারা হাঁটাহাঁটি করেন, খোকসা ধুসুন্ডু যে এলাকা, শোমসপুর ইউনিয়নের মধ্যে যে ধুসুন্ডু নামক গ্রাম, সেই গ্রামের পাশ দিয়ে যে রেল লাইনটা রয়েছে সেই রেল লাইনে কিন্তু আজ ভোরের দিকে একজন ট্রেনে কাটা পড়ে মারা যান। তবে স্থানীয়রা কেউই তাকে চিনতে পারেননি। তবে পরবর্তীতে রেল পুলিশ কর্তৃপক্ষ তাকে এখান থেকে নিয়ে যান।
যে গেট, সেই গেটটি না থাকার কারণেই কিন্তু এখানে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। তারই মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রেন।
সাধারণ ছোট বড় যানবাহন গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে অবস্থান রয়েছে। আর এখানে করে যে রেল কর্তৃপক্ষের কাছে দাবি, এখানে দ্রুত রেল ক্রসিং এর একটি ব্যবস্থা বা রেল গেটের একটি ব্যবস্থা করা হোক।